কাঁচরাপাড়া পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত সাতভাই পুকুর বলে পরিচিত একটি জলাশয় হয়ে উঠেছে আবর্জনা স্তূপ। দুর্গন্ধের জেরে আশেপাশের স্থানীয় বাসিন্দাদের থেকে শুরু করে দুর্গন্ধে নাজেহাল পথ চলতি সাধারণ মানুষ। দেখুন কি অভিযোগ জানাচ্ছেন স্থানীয় মানুষেরা।
এখানকার এলাকার মানুষ পুকুরে আবর্জনা এত পরিমাণে পড়েছে যে সেই আবর্জনার পচে গন্ধ বেরিয়ে এলাকায় প্রচণ্ড সেই পরিবেশ দূষণের সৃষ্টি হয়েছে।
একদম প্রচন্ড গন্ধ।
দেখতে পাচ্ছেন যে আমরা নিজেরাও মাস্ক পরে আছি, এত পরিবেশের দুর্গন্ধ, সেখানে কিন্তু টেকা দায় হয়ে গেছে। এলাকার মানুষ তারা কিন্তু থাকতে পারছেন না।
এই যে এখানে যে দাঁড়িয়ে আছি তো বাড়িতে গিয়ে খা, এইখানে এত গন্ধ যে আমরা থাকতে পারছি না, বাচ্চা কাচ্চা খাওয়া দাওয়া সব বন্ধ আছে আমাদের।
কি বলবেন, কি হয়েছে বলবেন, কি বলেন? আচ্ছা,
যে আমি এরকম পুকুর যে এরকম নোংরা হয়েছে তার জন্য একটু তাড়াতাড়ি
আমরা সব সব কিছুতে সব যে কোনো সমস্যায় কিন্তু চব্বিশ ঘন্টা লাইভ মানুষের পাড়া কি প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানানো হয়েছে। ও যার পুকুর আছে উনার কাছে আমরা সবজন গেছি, কথা বলেছি কি যে এসে এখানে পুকুরটা দেখুন। আমরা মানে কি বলবো বলতে পারছি না, এত গন্ধ যে দাঁড়িয়ে যে একটু যে এখানে দাঁড়িয়ে কথা যে বলবো যে বাড়িতে গিয়ে খাওয়া পাচ্ছি না, রাত্রেবেলা একেবারে খাওয়া গেল না, একদম মনে হচ্ছে নাকের মধ্যে ভর্তি আছে।
হুম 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 কতদিন ধরে হচ্ছে এই সমস্যা? কতদিন ধরে চলছে?
এক সপ্তাহ
পনেরো দিন ধরে,
পনেরো দিন ধরে হচ্ছে।
কতদিন ধরে চলছে?
পনেরো দিন না, আমরা যার পুকুর তার কাছে গেছিলাম, তিনি বললো দুদিন বন্ধে চুন ফেলে পরিষ্কার করে দেবো, কিন্তু আর তিন দিন হয়ে গেল উনি আসছে না, তার কোনো ইয়ে নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যার পুকুর তার কোনো চিন্তা নেই, কেননা তিনি তিনি কি এখানে থাকেন?
বলে আমি হ্যাঁ এখানে সামনেই থাকে, আমরা সবাই মিলে গেছিলাম, দুদিন বললো চুন ফেলে দেবে, কিছুই ফেললো না, আসলো না, দেখলো না,
তা তার কাছে, তার বাড়িতে তার নাকে তার কাছে গন্ধ পৌঁছাচ্ছে না নাকি?
না তার কাছে গন্ধ পৌঁছাচ্ছে না।
কি বলবেন, কি অবস্থা, কিভাবে কাটাচ্ছেন?
এখানে পুকুরের মালিককে বলা হয়েছে, তারও কোনো পদক্ষেপ নেই, সে কোনো পদক্ষেপ নেয়নি। কাউন্সিলরকে বলা হয়েছে, তারও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
আচ্ছা, কাউন্সিলর কে?
এখানে মানুষজন গন্ধে পাগল হয়ে যাচ্ছে।
কাউন্সিলরের নাম কি এই ওয়ার্ডের?
কাউন্সিলর বেবি বণিক,
বেবি বণিক,
কত নম্বর ওয়ার্ড এটা?
একুশ নম্বর ওয়ার্ড।
একুশ নম্বর।
কাঁচরাপাড়া পৌরসভার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু এখানে পদক্ষেপ নিচ্ছে না, মানুষজনের থাকা একদম দুর্বিষহ অবস্থা হয়ে গেছে।
কি বলবেন, কি হচ্ছে, কি অবস্থা এখানে?
হ্যাঁ বলতে
আমরা খেতে পাচ্ছি না।
এখানে পুকুরের পচে খুব দুর্গন্ধ, এখানে আমরা থাকতে পারছি না, ঘরে বাচ্চা কাচ্চা থাকতে পারছে না, বাচ্চাদের বমি হয়ে যাচ্ছে, বাচ্চারা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। আমরা বড় মানুষরাই পাচ্ছি না, আর বাচ্চারা কি করে পাবে?
হুম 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 আপনারা সবাই মিলে চিঠি দিয়েছেন নাকি কোথাও? সবাই মিলে সই করে চিঠি দিয়েছেন?
আমরা চিঠি দেয়নি, যে মেন পুকুরের মালিক তার কাছে যাওয়া হয়েছিল,
দিয়েছিলাম আমরা সবাই মিলে এখানে।
হুম,
কিন্তু সে কোনো গাই করছে না।
থাকতেই পারছে না সবাই।
আপনাদের সব এখানে আশেপাশেই তো বাড়ি।
হ্যাঁ, এইখানে সবাই বাড়ি।
হ্যাঁ, এগুলো সব আমাদের আশেপাশের বাড়ি।
কত কতদিন ধরে কতদিন ধরে চলছে এই পরিস্থিতি, এরকম দুর্গন্ধ অবস্থা কতদিন ধরে চলছে?
প্রায় পনেরো কুড়ি দিন হয়ে গেল
আচ্ছা, কতদিন?
ইয়ে গন্ধ, আমরা থাকতে পারছি না। তা আমরা এমএলএ কে জানাবো, চিঠি দেবো, আর আমরা চেয়ারম্যানকেও চিঠি দেবো।
আচ্ছা,
ওনাকে বলে এসেছি, তা উনি এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেননি। বলেছিলেন দুদিনের মধ্যে চুন টুন ফেলে ইয়ে করবে, এখনো কিছু করেননি তিনি।
হুম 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 শুনতে পারলেন আপনারা এই পরিবেশ,
এই পরিস্থিতি।
বেশি করে একটু চুন ফেললে হতো।
পরিবেশের যারা মহিলা যারা থাকেন তারা কিন্তু শুনতে পারবেন। আরেকবার আমি ক্যামেরাম্যানকে দেখাবো সরাসরি, দেখছি এই অবস্থা পুকুরে।
ক্যামেরাম্যানকে আমরা বলবো দেখাতে যে পুকুরের কি অবস্থা, দুর্গন্ধ পচে কিন্তু পরিবেশ দূষণ, যেখানে দাঁড়িয়ে পরিবেশের উপরে আমাদের যে পরিবেশ রক্ষার যে দায়িত্ব তাতা সেটা কিন্তু কোনো ভ্রুক্ষেপ নেই। আপনারা দেখুন সেই চিত্র কি অবস্থা, সবার নাকে মুখে কিন্তু কাপড়, কেউ ভাত খেতে পারছে না, কোনো বাচ্চা নিয়ে থাকতে পারছে না। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সবাই মিলে কিন্তু প্রশাসনকে জানিয়েছে, এলাকার কাউন্সিলরকে জানিয়েছে, ওনারা বলছেন যে থানায় জানাবেন। এবার যে মালিক তার কাছেও জানিয়েছেন, তিনি বলেছেন যে হ্যাঁ করব করব, করেও করছে না। আপনারা দেখছেন এই দৃশ্য। আপনারা
স্থানীয় কাউন্সিলর ও প্রশাসনকে জানানো সত্ত্বেও না মিলছে সুরাহা, না কর্ণপাত করছেন পুকুর মালিক।
কাজটা আমি করি। এবার আমার যদি অবস্ট্রাকশন হয়ে থাকে তো আমার তো কাজ হবে না। আপনি আমাকে বলবেন, তার সাজেশান দেবেন, তারপরে আমি কাজ করবো, এটা কিন্তু ডিউটি না আমার। আমি আপনাকে সাজেশন দিচ্ছি না, আপনি তো আমার।
না না, পুকুরটা আপনার তো, ব্যাস।
হ্যাঁ,
এবারে ওখানে যা হয়েছে আপনি দেখেছেন, এবার সাধারণ মানুষ আশেপাশে রয়েছে, কিছু একটা ওখানে সমস্যা হচ্ছে আপনি জানেন, আপনাকে ওরা জানিয়েওছে, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আপনি কি এখন করবেন?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার প্রপোজালটা, কথাটা শুনবেন তো, আমার জিনিসটা তো আমার, তো জিনিসটা আমি কাজ করি।
হুম হুম হুম
এবার কা আমি যদি ওটা সুস্থ না রাখি, পরিষ্কার যদি পরিচ্ছন্ন
হুম সুস্থ তো নেই, ওই জন্য প্রশ্নটা উঠছে।
থাকবে কি করে?
হুম আচ্ছা,
আমি আপনি তো ঠিক নেই, আমি আপনি ঠিক নেই।
না বিষয়টা পরিষ্কার করে বলুন, মানে ঠিক নেই
দুনিয়ার দুনিয়ার নোংরা আবর্জনা ওখানে ফেলে দীর্ঘদিন, দীর্ঘবার আমার বলা।
ওখানে ফেলছে, একদম একদম।
আচ্ছা, এবার ওখানে আপনার ড্রেন আছে, ড্রেনে আমার ঘের দেওয়া আছে, নোংরাগুলো যেন যেন পুকুরে না যায়, জলটা যাক, নোংরাগুলো যেন পুকুরে না যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওখানকার লোকালিটির মানুষ কী করে জানেন তো, ঘেরটাকে সরিয়ে দেয়, সরিয়ে দিয়ে না লাঠি দিয়ে লাঠিতে পুকুরে ঢুকিয়ে দেয়।
হুম, আচ্ছা। এটা আপনি প্রশাসনকে জানিয়েছেন? আপনার এলাকার কাউন্সিলর হোক বা আপনার মিউনিসিপ্যালিটির কাউকে জানিয়েছেন?
জানিয়ে জানাইনি, জানিয়েছি, সব আমার জানে। আমার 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 না, চিঠি করিনি,
না, আপনার চিঠি করতে হবে, ওটা কি করেছেন? না, তাহলে জানানোর কোনো মূল্য নেই তো।
চিঠি করিনি, কিন্তু ঘটনা হলো
আপনি এই যে আপনার আপনি এখন বলছেন, আমায় প্রমাণ দিতে পারবেন না যে জানিয়েছেন, আমি তাহলে এটা সত্যি ধরবো না।
এবার তাহলে তাহলে ওনাদের ওনাদের কি কথা প্রমাণ আছে?
ও না, ওনাদের ওনারা তো সব চিঠি করছে।
এই যে দুনিয়ার যে নোংরাগুলো করছে, আমি দীর্ঘদিন বলতে বলতে আমি ফেডা।
হুম।
কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের সাথে সন্তানদূতি বিশ্বাসের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।